সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বিদায় নিতেই হবে, তার বিদায় নেওয়া ছাড়া উপায় নাই। কারণ সে আমার আপনার ট্যাক্সের টাকায় বেতন নেবে, আমার আপনার ট্যাক্সের টাকায় বিভিন্ন সুযোগ সুবিধা নেবে, আর অন্য দেশের সুযোগ সুবিধার জন্য কাজ করবে, অন্য দেশের হয়ে কাজ করবে, সেটা তো হইতে পারে না। ওয়াকারুজ্জামানকে আমরা কখনো বিশ্বাস করতে পারি নাই। আমরা যারা ভিন্নভাবে চেষ্টা করি আমরা কখনোই বিশ্বাস করতে পারি নাই। কিন্তু হ্যাঁ, ওয়াকারুজ্জামান একটা জিনিস করতে পারবে না, সেটা হইছে কু করতে পারবে না। ওয়াকারুজ্জামান যদি কু করতে পারতো, যদি সে ক্ষমতা দখল করতে পারতো, তাহলে কখনোই হাসনাত আবদুল্লাহকে সেনানিবাসে ডেকে নিত না। চোর কখনো চুরি করার আগে কিন্তু কারো বলে না যে আমি চুরি করতে আসবো, সে কিন্তু গোপনে চুরি করে নিয়ে যায়। তো তাদের হাতে যদি এই ক্ষমতা থাকতো, অনেকেই বলতেছে সামরিক শাসন আসবে, সেনাবাহিনী ক্ষমতা নিবে। নো, সেনাবাহিনীর সেই ক্ষমতা থাকলে কখনোই বিভিন্ন দলের সাথে পরামর্শ করতো না যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, কখনোই করতো না। সো আপনারা যারা এই টেনশনে আছেন যে সেনাবাহিনী ক্ষমতা দখল করবে, এটা সম্পূর্ণ ভুল। সেনাবাহিনী ক্ষমতা দখল করতে পারবে না। সেই পরিবেশ পরিস্থিতি যদিও বাংলাদেশে আছে, তারপরেও সেই সাহসটা নাই, এই ক্ষমতা দখল করতে পারবে না। এখন সেনাপ্রধানের যে ব্যাপারটা, সেনাপ্রধানকে কিছুদিন আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা যা তা বলে গালিগালাজ করছে। আমার এলাকায় দেখছি যা তা বলে গালিগালাজ করছে, যা পারছে তাও বলছে, যা না পারছে তাও বলছে। এখন এসে ওয়াকারুজ্জামান মনে করেন তাদের জাতির চাচার মানে ভূমিকা পালন করতেছে, তার জাতির চাচা হয়ে গেছে। ওয়াকারুজ্জামানটা ছাড়া কিছু বোঝে না। বাহ, বলছে ওয়াকারুজ্জামান বাংলাদেশের জঙ্গি বিরোধী ই করবে, বাংলাদেশের জঙ্গিরা মাথা চাড়াতে উঠতেছে। কোথায় জঙ্গি? বাংলাদেশের জঙ্গি তো দেখি না আমি। কে বলে বাংলাদেশের জঙ্গি আছে? হ্যাঁ, ওই যে শেখ হাসিনা একটা কথা বারবার করে বলতো যে বাংলাদেশের জঙ্গি নিধন করতেছি, প্রতি বছর একটা করে প্ল্যান করতো, একটা বিল্ডিং ঘেরাও করতো যেখানে জঙ্গি আস্তানা পাওয়া গেছে। মূলত ওখানে কিছুই ছিল না, নিরীহ মানুষগুলাকে বিপদে ফেলছে। তো ওরা আবার এখন বলতেছে যে বাংলাদেশে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হয়ে যাবে। <laughs> বাংলাদেশের মানুষ রে কাঠের চশমা কত পরাবা? পৃথিবীর বিভিন্ন দেশকে ভূগোল বোঝাইছো, পৃথিবীর বিভিন্ন দেশ ভূগোল বুঝছে। এখন আর পৃথিবীর বিভিন্ন দেশ ভূগোল বোঝে না। আমার টপিক ওইটা না, আমার টপিক হচ্ছে ওয়াকারুজ্জামান দেশ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত ছিল। সে রাষ্ট্রে এত গুরুত্বপূর্ণ কাজ একটা জায়গা থাকার পরেও সে দেশের বিরুদ্ধে কথা বলছে এবং বাংলাদেশের জনগণের শত্রু, বাংলাদেশের জনগণের শত্রু, বাংলাদেশের গণতন্ত্রের শত্রু, বাংলাদেশের মানবাধিকারের শত্রু আওয়ামী লীগকে বাংলাদেশে আবার পুনর্বাসনের পরিকল্পনা করছে। আমার মাথায় কাজ করে না। দুই হাজার মানুষ জীবন দিয়ে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখানে বসাইছে। এটা কিন্তু বিপ্লবী সরকার। এত তাল বাহানার তো কিছু দেখি না, এত তাল বাহানার কি আছে? ওয়াকারুজ্জামান এখনো কিভাবে থাকে? আপনারা কি করতেছেন? হ্যাঁ, দেশ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত আছে, আপনার ইন্ডিয়ার পারপাস সার্ভ করতেছে, তাকে আবার রাষ্ট্রের এত বড় গুরুত্বপূর্ণ জায়গাতে বসিয়ে রাখবেন?
এখন বুঝতে পারছেন যে সেনাবাহিনী মাঠে ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে নেওয়ার পরেও কেন আইন শৃঙ্খলা এত অবনতি হইল? এখন বুঝতে পারছেন? হ্যাঁ, এখন বুঝতে পারছেন। বাঙালি বোঝে, একটু দেরিতে বোঝে, কিন্তু তখন সময়টা আসলে থাকে না। যদিও আমি মনে করি বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ, বাংলাদেশের জনগণের সময় শেষ হয়ে যায় নাই, ওয়াকারুজ্জামান থাকবে না, বাংলাদেশের জনগণ থাকবে, বাংলাদেশের মানবাধিকার থাকবে, বাংলাদেশের গণতন্ত্র থাকবে, বাংলাদেশের মানুষ ভোটও দিবে। শুধু স্বৈরাচারিণী শেখ হাসিনার কোনো প্রোডাক্ট বাংলাদেশে থাকবে না। ধন্যবাদ।